স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আজকে জ্যোতিষশাস্ত্রের বিশেষ আলোচনার বিষয়বস্তু হচ্ছে নিউমেরোলজি, মানে হচ্ছে সংখ্যাতত্ত্বে আপনাদের নামের প্রথম অক্ষর। যাদের ইংরাজি এটা বিচার হচ্ছে সেহেতু এ, যেমন অভিষেক হতে পারে, অভিনন্দন হতে পারে, অনুরাগ হতে পারে, তারপরে অমিতাভ হতে পারে, যাদের নামের প্রথম অক্ষর এ। এরা কিন্তু খুবই বাস্তববাদী হয় এবং ধীর হয় এবং অন্যকে খুব আকর্ষণ করতে পারে, চারিত্রিক গুণগুলো খুব ভালো হয়, ইচ্ছা শক্তি এদের প্রবল থাকে এবং এরা একটু সরল এবং সৃজনশীল হয়ে থাকে। বিশেষ করে মনে রাখবেন, সব কিছুই কিন্তু নির্ভর করবে আপনার হরস্কোপ ঠিকুজি কুষ্টির ওপর। এটা কিন্তু একটা সামান্য সংখ্যাতত্ত্বের বিচার।